নমস্কার, আপনারা সব ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, বিশ্ববাসী সকলেই ভালো থাকুন, এই আশা নিয়ে আজকের ভিডিও। আজকে প্রথমেই বলবো, আমাদের এই যে মন, তো এই মন দু রকমের, একটা অবচেতন মন আর একটা চেতন মন। তো চেতন মনের শক্তি আর অবচেতন মনের শক্তি কি রকম না, অবচেতন মন স্মৃতিকে ধরে থাকে, চেতন মন ধরে থাকে না তা নয়, তবে অবচেতন মনে যখন কাউকে খুব বেশি ভালোবেসেছি তখন অবচেতন মনে সেটা স্বপ্ন হয়ে চলে আসে। হ্যাঁ, আমরা স্বপ্ন দেখি। তো এই চৈতন্যময় সত্তা জাগ্রত কি নিদ্রিত দুটো অবস্থাতেই কিন্তু থাকে। হুম, তাহলে অবচেতন মনে যখন আমরা ঘুমিয়ে থাকি তখন ওই স্বপ্ন দেখি। তো স্বপ্নটা যেটা আমরা খুব আন্তরিকভাবে নিয়েছি, খুব বেশি ভালোবেসেছি আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে, সেটাও স্বপ্নে আসে, দেখা যায়। আবার এমনও স্বপ্ন আছে যেটা জন্মান্তরেও দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, সেটা আগের জন্মের কিছু যদি করেছি, হ্যাঁ, বা যা ছিলাম, সেটাও কিন্তু অবচেতন মনে চলে আসে। হ্যাঁ, কাজেই স্বপ্ন দেখে বিচলিত হবার কিছু নেই। হ্যাঁ, স্বপ্ন দেখলেন, সেটা অবচেতন মনে এলো, তো ভালো। আবার একবার নিজেকে যদি একটুকু বিশ্লেষণ করেন যে স্বপ্নটা কেন দেখলাম, কি জন্যে দেখলাম, এর কি কারণ, তাহলে কিন্তু আপনি অনেক অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু আবিষ্কার করতে পারবেন। হ্যাঁ, তবে সেখানে জ্ঞানের প্রয়োজন। হ্যাঁ, না হলে আপনি বুঝতেই পারবেন না স্বপ্ন না স্বপ্ন দেখলাম না দেখলাম, তাই না? হ্যাঁ, সেটাকে আপনি চেতন মনে মুছে ফেলবেন। আর যদি চেতন মনে ওই অবচেতন মনে কি দেখলেন না দেখলেন স্বপ্নে, সেটাকে যদি আপনি নিজে চেতন মনে সেটাকে যদি আবিষ্কার করেন, তাহলে অনেক অনেক নতুন নতুন জিনিস পেয়ে যেতেও পারেন। হ্যাঁ হ্যাঁ, এবারে সবাই তা পারবেন না, যারা জ্ঞানী তারা নিশ্চয়ই পারবেন। কেন পারবেন না? কারণের কারণকে খুঁজে পাওয়ার নামই তো জ্ঞান। হ্যাঁ, তো এটা কোন কারণে হলো, কেন হলো, কি জন্য হলো, হট করে তো চলে এলো না, এলো মানে তার মানে ভেতরে কিছু কারণ আছে, আর সেই কারণটা কি এটা যখন জানবেন তখনই আপনার জ্ঞানের দরজাটা খুলে যাবে, আস্তে আস্তে আপনার জ্ঞানের বিকাশ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে দেখুন, এই চেতনার যে প্রসার, সেটাকে বাড়াবেন কি করে? হ্যাঁ, যেটাকে আপনি দেখলেন এটা রিয়েল, এটা ঠিক, হ্যাঁ, তখন সেটাকে বাস্তবে রূপ দিতে চেষ্টা করুন। এবার শক্তি আছে কি না সেটা একটু মেপে নিতে হবে। হ্যাঁ, আমি যে কাজটা করব সেই কাজটা আমি মাপতে পারবো কিনা। যেমন কোনো কাজ করার আগে তার কত খরচ হবে, আমার অ্যাকাউন্টে ততটা টাকা আছে কিনা যেমন একটু দেখে নেন, ঠিক সেরকম আমার মনোবল হ্যাঁ কতটা আছে, আমি এই কাজটাতে উত্তীর্ণ হতে পারবো কিনা, এগুলা আপনাকে কিন্তু আপনার ক্ষমতা যতটা ততটাই পারবেন। ক্ষমতা না থাকলে আপনি পারবেন না। তাহলে আপনাকে দেখে নিতে হবে যে আমার ক্ষমতা কতটা। কি করে বুঝবেন? আগে দেখুন আপনার ধৈর্য কতটা। এই যে আমরা বলি জপ মন্ত্র জপ করবেন, তো কি হয়? জপ মন্ত্র জপ করলে আপনার ধৈর্য আছে কতটা, আপনি কতক্ষণ বসে থাকতে পারেন, কতক্ষণ ওটা নিয়ে ভাবতে পারেন, হ্যাঁ ধ্যান করতে করতে আপনি কতটা উপরে উঠতে পারেন, হ্যাঁ অসীমে যেতে পারছেন কি না, হুম সমস্তটাকে একসঙ্গে ভাবতে পারছেন কি না, এইগুলো।
কিন্তু তারা আমরা এমনি এমনি বলি না, এগুলোর পেছনে কিছু কারণ আছে। তার মানে আপনাকে শক্তপোক্ত করে তৈরি করা হয়। এই সমাজে বাঁচতে গেলে হ্যাঁ দুটো ডাল ভাতে জোগাড় করতে হবে, খেতে হবে, নিজের সংসার মেটাতে হবে। তাহলে অনেক কিছু চা পাওয়া আছে, সেগুলো ঠিক হবে কিনা, পারবেন কিনা, আবার পরপারে যেতে হবে। হুম, তো পরপারেও যদি কিছু সঞ্চয় থাকতে হবে, সঞ্চয় যদি না থাকে তাহলে আপনি পরপারে কি গিয়ে কি করবেন? হ্যাঁ, পরপারে গিয়ে তো আবার তো জন্মাতে হবে। আর যদি ব্রহ্মলোকে যান, এর আগের দিনেও বলেছি যে ব্রহ্মলোকে তো সবাই যেতে পারে না, নিচেতেই থাকে, যার জন্য আবার জন্মগ্রহণ করতে হয়। চা পাওয়াটা থেকে যায় বেশি, সেইটাই ঘুরু ঘুরু করে, মরে গিয়েও শান্তি নাই। হ্যাঁ, আবার ঘুরে আসতে হয়, আবার ওই চা পাওয়া মেটাবার জন্য। তো চা পাওয়া মেটাবার জন্য যদি বারবার আসবেন তাহলে কি হবে? হ্যাঁ, ঘুরপাক খাবেন। হ্যাঁ, ব্রহ্মের বিবর্তনে আপনি সব সময় আবর্তিত হতে থাকবেন। ওই ইলেকট্রিক পাখাগুলো যেমন কারেন্টটাকে বাই বাই করে ঘোরে, হ্যাঁ নাকি কারেন্ট অফ হয়ে গেলে থেমে যায়, তেমনি মানুষও এইরকম তার ভেতরে যদি চাওয়া পাওয়ার নেশা থাকে তাহলে জন্মান্তরে ঘুরতে হবে। আর যদি মুক্ত হতে পারেন, অর্থাৎ ত্যাগ, হ্যাঁ যদি থাকে, যদি সংযমী হন, তাহলে জীবন মুক্ত হতে পারবেন। হ্যাঁ, আর তা নাহলে হওয়া যাবে না। আচ্ছা, এটা গেল এ পর্যন্ত কথা। আপনাদের বা আমাদের প্রত্যেকের মধ্যেই থাকে একটা সীমাবদ্ধ বিশ্বাস। তার মানে সীমাবদ্ধ বিশ্বাস হচ্ছে অন্ধবিশ্বাস। তো এই অন্ধবিশ্বাসটা ভালো না, এর পেছনে যুক্তি থাকা দরকার। হ্যাঁ, সীমাবদ্ধ বিশ্বাসে কি হয়, ঠকতে হয়। অন্ধবিশ্বাস ভালো নয়, যুক্তির দ্বারা একটু নিজেকে বোঝাপড়া করতে, হ্যাঁ, তাহলে সীমাবদ্ধ বিশ্বাসটা চলে যায়। বিশ্বাসটাও সারা বিশ্বে সেই বিশ্বাসটা ছড়িয়ে পড়ে, আর তার থেকে অনেক রস আস্বাদন করা যায়, তাই না?
তাহলে যদি দেখেন যে আমি কোনো কাজ করছি, তো সেই কাজটাতে বারবার অকৃতকার্য হচ্ছে না, কেন হচ্ছে না? একটু ঘুরিয়ে ফিরিয়ে নানান রকম করে দেখলেন, তাতেও হচ্ছে না, তার কারণ কি এটা একটু বোঝার চেষ্টা করবেন। সেই কাজটা করার মতো ক্ষমতা বোধহয় আপনার নাই, সেই কারণে হচ্ছে না। হুম, আপনাকে একটু পথ পরিবর্তন করতে হবে, তাহলে লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তার জন্যে এই পথ পরিবর্তন করতে গেলে তো নিজে নিজে সবসময় বোঝা যায় না নিজের ভুলটা, ওই কাকতালীয় হয়ে ওই বারবার সেই আমাদের বাংলা ভাষায় একটা কথা, জীবনে যদি কোনো কাজে দেখেন যে বারবার ফেল করছি, হচ্ছে না, তাহলে একটু পরিবর্তন করতে হবে। সেই পরিবর্তনটা কি না, আপনি যেভাবে করছেন, যে রকমভাবে করছেন, ঠিক একটু অন্যভাবে চেষ্টা করুন। এটাই করতে হবে, কিন্তু একটু অন্যভাবে, তাহলে আপনি কৃতকার্য হবে, তাই না? যেমন একটা অঙ্ক করতে গিয়ে হয়তো পারলাম না, তো দ্বিতীয়বার দেখলাম তা একই নিয়ম চলে আসছে, তাহলে একটু ঘুরিয়ে দেখি অন্যভাবে করা যায় কিনা। তো অঙ্কটা করতে গিয়ে দেখা গেল যে তৃতীয়বারে ঠিক হল। তো তেমনি মানুষের জীবনে পরিবর্তন আনতে হলে একটু নিজেকে নড়াচড়া করতেই হবে, হ্যাঁ, খুঁজতে হবে। না খুঁজলে পরিবর্তনটা আসবে কি করে, আপনি পথটা পাবেন কি করে, তাই না? আজকে আর এর থেকে বেশি কি বলবো, নিজের ক্ষমতাকে কাজে লাগান, হ্যাঁ, যতটুকু ক্ষমতা আছে তাই দিয়ে চেষ্টা করুন মানুষের কি করে মঙ্গল করা যায়, হ্যাঁ, জীবের কি করে মঙ্গল করা যায়, মানব জাতির কি করে উন্নতি করা যায়, তাই না? তাহলে সব থেকে ভালো হবে। আর ব্যক্তি স্বার্থ নিয়ে তো আমরা সবসময় থাকিও, তো সামগ্রিক স্বার্থে যদি থাকি তাহলে তো ব্যক্তি স্বার্থ আমার সেখানেও রয়েছে, অসুবিধা কোথায়? হ্যাঁ, দশজনার জন্য যদি আমি চিন্তা করি, তো সেই দশজনের মধ্যে তো আমিও একজন রয়েছি, আমাকে নিয়েই তো দশজন, তাহলে তো কোনো অসুবিধা নেই। এভাবে চলতে চেষ্টা করুন। আর সেই সঙ্গে আরো বলি, যে রবীন্দ্রনাথের একটা কথা আমার মনে পড়ে গেল, পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার, দিবে আর নিবে মিলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। আমি ভারতবর্ষ থেকে এই ঘরের কোণে বসে সারা বিশ্বটাকে ভাবনা চিন্তার মধ্যে এনে আমি পশ্চিম দেশীয় যে মানুষগুলি রয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের চিন্তা, তাদের ভাবনা, তাদের কাজকর্ম, তাদের যে প্রসার উল্লেখযোগ্য। আজকের এই ইউটিউব চ্যানেলে এই যে আমি কথা বলছি, আমার ঘরের কোণের কথাটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে, এ বড় আনন্দের। আর সেই সঙ্গে আমি আমার ইউটিউবকে আমি ধন্যবাদ জানাই এবং তারা দিনের পর দিন বেড়ে উঠুক, আরও তাদের কাজকর্ম সুন্দর হোক, এই আশা নিয়ে রয়েছি। পরবর্তীকালে আরো অনেক ভালো কিছু হবে, এটুকু আশা রইল। নমস্কার, ভালো থাকুন।